আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটু ব্যতিক্রমী কথা বলবো আপনাদের সাথে, একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। যদিও এই বিষয়ে কথা বলতে আমি এই মুহূর্তে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, এর কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, যদি কোনো আমল নিজে না করে তাহলে সেই আমলের কথা অন্যকে বললে সেটা আসলে মানুষের উপর তাসির করে না এবং সেটা আসলে ঠিকও নয়। তো আমি এরকম একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, এর কিছু কারণ রয়েছে। আমি একটা হাদিস শোনাতে চাই, হযরত আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের বলেছেন যে তোমরা মূলত চারটা জিনিস দেখে বিবাহ করো। এর মধ্যে প্রথমত তার সম্পদ দেখে, দ্বিতীয়ত তার সৌন্দর্য দেখে, তৃতীয়ত তার বংশ দেখে এবং চতুর্থ তার দিনদারিতা দেখে, আল্লাহ তাআলা আল্লাহ ভীরুতা দেখে, আল্লাহ তাআলার দিন কেমন পালন করে এটা দেখে। এই চারটা জিনিস মূলত দেখেই মানুষ বিবাহ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা অবশ্যই দিনদারিতাকে প্রাধান্য দেবে, নয়তো তুমি ক্ষতিগ্রস্ত হবে। এবার বুঝিয়ে বলি, ধরুন একজন নারীর মধ্যে সৌন্দর্য আছে, তারপরে তার ধন সম্পদ আছে এবং বংশমর্যাদা খুব উচ্চতর বা খুব ভালো, কিন্তু তার ভিতরে ধার্মিকতা নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি ওইটা বাদ দাও, কারণ বংশর বড়াই সারা জীবন থাকে না, এরপরে ধন সম্পদ দুনিয়ায় কাজে আসবে, আখিরাতে আসবে না, এবং সৌন্দর্য তো সারা জীবন থাকবেই না। কিন্তু ধার্মিকতা, আল্লাহ ভীরুতা, এটা তোমাকে কেয়ামত পর্যন্ত যতদিন তুমি দুনিয়াতে বেঁচে থাকবে আল্লাহ তাআলার কাছাকাছি নিতে সাহায্য করবে। আর যদি কারো মধ্যে সৌন্দর্য না থাকে, ধন সম্পদ না থাকে, বংশের বড়াইও না থাকে, শুধু দিনদারিতা থাকে, তাহলে তাকে তুমি প্রাধান্য দাও, কারণ সে তোমাকে দুনিয়াতে জান্নাত পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে, নয়তো তুমি ক্ষতিগ্রস্ত হবে। হাদিসের আমার কথা যেটা বললাম ভিত্তিহীন কিনা আপনি মিলিয়ে নেবেন, এর জন্য দলিল আমি এখানে দেখেন উপরে দিয়ে দিয়েছি, অসংখ্য হাদিসের দলিল রয়েছে, আপনি মিলিয়ে নেবেন, কথার যথার্থ আমি ঠিক বলেছি কিনা এটা মিলিয়ে নেবেন। তো এই বিষয়ে আমি মূলত বলার একটা কারণ রয়েছে যে মানুষ ইদানিং প্রচুর পরিমাণ কিছু লোক আসলে আমি দেখতে পাচ্ছি যে এই বিষয়ে আমাকে খুব জ্ঞান দিচ্ছেন অথবা তারা শুভাকাঙ্ক্ষী হিসাবে পরামর্শ দিচ্ছেন। তো পরামর্শ দেওয়ার জন্য অবশ্যই আপনারা মনে রাখতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুরআন, তার সুন্নাহ, এর বাইরে যদি আপনি আমাকে পরামর্শ দেন হয়তো যথার্থ আপনি যেটা আশা করবেন এমন সম্মানটা হয়তো আমার কাছ থেকে পাবেন না, কারণ সেটা আমি কখনোই পছন্দ করব না। তাই যেটাই বলবেন শুভাকাঙ্ক্ষী হিসাবে ভালোবেসে, সেটা অবশ্যই যেন রাসূলের সুন্নাহের বিরোধী না হয়। কারণ বেশিরভাগ যারা পরামর্শ দিচ্ছেন এটা দুনিয়ার দিকেই দেখি টানাটানি, আল্লাহ তাআলার চিন্তা নেই বেশি একটা।
সব দুনিয়ার লাভবানের দিকেই মানুষ বেশিরভাগ চিন্তা করতেছেন। তো এই জন্য বিষয়টা বলা জরুরি মনে করে আমি আমল আগে না করে আপনাদের বললাম। এই বিষয় মূলত আমি যে কোনো বিষয় যেটা আমি নিজে পালন করতে পারি না সেটা আমি আসলে মানুষকে বলি না, এই পর্যন্ত কেউ বলতে পারবে না ইনশাল্লাহ। তো এই বিষয়টা আমি বললাম এবং আমি ক্ষমা প্রার্থী। তো আমরা এই হাদিসের উপর যেন আমল করতে পারি আমি আগে এবং আপনারা সকলেও যেন পারেন, এই বিষয়ে আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে যথাযথভাবে মৃত্যু পর্যন্ত আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।